কি বালতিতে মজা লাগছে? কত মজা লাগছে। হ্যাঁ, তোমার ওইটাই জায়গা। তুমি হচ্ছে ছোট্ট পায়রা পাখি, ওখানে বসে থাকো। ঢুকে যাও, ঢুকে যাও, আবার ঢুকে বসে যাও। হ্যাঁ, এরম চুপচাপ হয়ে থাকে, এরম করে দে। ই ই, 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 ই। এরকম করে দে। ভালো লাগছে, মজা লাগছে, মজা লাগছে ওখানে ঢুকে বসে থাকতে। আচ্ছা, আর পিছন দিকে উল্টে গেলে টাকালু হলে কিছু বলবে না তো? আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু দায়ী নয় পড়ে গেলে, ঠিক আছে? ফিট হয়ে গেছে ওখানে? ফিট হয়েছে তোমার? উই আচ্ছা, ফিট হয়েছে ওখানে? না, ওর ওপর কি করে উঠবে বালতি? ওর ওপর তুমি উঠবে? ও গামছা নেবে, এই যে জামা নেবে। বাহ বাহ, শোনাই। উই এরম করে দে। We we এরম করে দে। উ বাবা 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 বাবা, বাই বাই বলে, বাই বাই। আর পাপ্পি দিয়ে দে। পাপ্পি নয়, এরম দিয়ে দে। আর দাদু দেখে দে, দাদু, দাদা, দাদা, হ্যাঁ টাটা বলো দা, টাটা। আচ্ছা।